আমি একাই থাকি আমার বাপও নাই মাও নাই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব চলুন শুনে আসা যাক আসসালামু আলাইকুম ওয়া কেমন আছেন আপনি আছি তো অনেক কষ্টের মধ্যে অনেক কষ্টের মধ্যে আছেন অনেক কষ্টের মধ্যে আছি মানুষ দিনে কয়টা পান খান দিনে ১০ ১২টা খাই ১০ ১২টা আপনার স্বামী কি করে স্বামী স্বামী বিয়া করছে চইল লেগেছে চললে গেছে হ্যাঁ একটা ভালো সুন্দর গৌরাই খাবার চললে গেল কেন তো বিয়া করছে আগে ভালোবাসা ছিল একজনের সাথে পরে বিয়া করলে পনেরো বিশ দিন পরে বিয়া করছে তাইলে কি ঘরবো চললা আইব না তালাক দিয়ে আয়া পড়ছি আপনার ছেলে মেয়ে কয়জন একজন ছেলে আছে একজন ছেলে এই ছেলেটাকে নিয়ে নিয়েই এখন থাকেন এখন কার কাছে থাকেন আমি একাই থাকি আমার বাপও নাই মাও নাই কেউ নাই কেউ নাই কেউ নাই আপনার ভাই বোন নাই না এখন আপনাকে দেখছেন করে কি আমি কামাই করি কাজ করি মানুষের বাড়িতে সিলাই মিছি নিজেই খান নিজেই কাজ কাজ করি নিজেই সব করি এখন যদি আপনাকে মাদ্রাসায় পড়াইতাছেন মাদ্রাসায় পড়াইতেছেন অনেক সুন্দর কথা এখন যদি আপনাকে কেউ কারো সঙ্গিনী বানাইতে চায় বানাইতে চাইলে জীবনসঙ্গী হইয়া যাইনি হয়ে দিবেন 마শাআল্লাহ অনেক সুন্দর কথা তো আপনার ফোন নাম্বার ফোন নাম্বার

হ্যাঁ এটা আপনার নাম্বার না আমার নাম্বার না আপনারই ফোন দিলে আপনি ধরবেন না আপনার আবার আমার স্বামী কি স্বামী তো বিয়া করে গেছেগা তালাক দিয়ে তারবার ধরবে আমারে তাহলে ওই লোক ধরবেন না আর কিছু কইবেন না তো ভালোই থাকে না দর্শক আপনারা ভালো থাকবেন আর আপনার নামটা কোন আমার নাম সুমি সুমি ঠিক আছে সুমি আপা ভালো থাকবেন হ্যাঁ দর্শক আপনারা ভালো থাকবেন আজ পর্যন্তই আসসালামু আলাইকুম